আমরা লাকির বিষয়ে সংবাদ সম্মেলন করতে আসি আমরা এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যেভাবে বেআইনি কর্মকাণ্ড করেছে বর্তমানে ওই একই পথে যাচ্ছে এবং সম্পত্তি কর্মকর্তা স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তাপস সাহেবের অনুসৃত পথ অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন চলবে আমরা সেটার প্রতিবাদে বন্ধ রেখেছি এখানে লাকি না হয়ে অন্য কেউ রিজার্ভ নিতে পারে এখানে আমরা স্পেসিফিক লাকির বিষয়টা না

রাজা যায় রাজা আসে রাজ্য ঠিকই ঠিকই থাকে ঠিকই থাকে তাই না তা এখন যে বিষয়টা হচ্ছে যে প্রশাসন কিন্তু দেশ পরিচালনা করে আমি স্পেসিফিক আপনাদের দৃষ্টাকর্ষণ করছি যে এই যে ধারাবাহিকতা বিগত তাপস সাহেব যেভাবে অন্যায্যভাবে একটা ইজারার নামের চাঁদাবাজির রাস্তা খুলে দিয়েছিলেন বর্তমান সম্পত্তি কর্মকর্তাও বারবার বলছেন যে ওই পথই অনুসরণ করবে আমাদের বক্তব্যটা হচ্ছে সেখানে রাজনৈতিক কোন দল আসলো কোন দল গেল সেটা বিষয় নয় আমি বলতে চাচ্ছি প্রশাসনিক অবকাঠামোর ক্ষেত্রে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টিজমের যে লোকগুলো আছে তারে এ দেশে একটা অসৃষ্টি পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে এবং বর্তমান সরকারকে সমালোচনার মুখে ফেলতে চাচ্ছে আমাদের আমাদের কথা হচ্ছে যে আমরা রাজনীতির কোনো পার্ট হতে চাই না আমরা একজন ব্যবসায়ী আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চাই এবং যেই আমাদের কথা হচ্ছে ইজারা যদি সেটা আইনগতভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দেওয়ার একটি রাখেন তাহলে উনি দেবেন এবং এখানে কে নেবেন যিনি নে উনি যাতে হাট বাজার ইজারা আইন আছে একটা আইন অনুযায়ী টাকাটা তুলবেন কিন্তু আমাদের কথা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তরসিলে সম্পত্তির তরসিলেই তো আমাদের এই বাজারটা নাই তাহলে ইজারাটা কেন দেবেন আমি বোঝাতে পেরেছি যে যে বিষয়টা হচ্ছে দেখুন প্রতিটা এখানে যারা উপস্থিত আছেন আপনার কি মনে হয় এই বয়স্ক লোকটা চাঁদাবাজ উনি একটা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেড সমিতির সম্বয় সমিতির সাধারণ সম্পাদক আমার ডান পাশে আছেন সভাপতি কাঁচা বাজার যেখানে সবজি বিক্রেতা হয় কাঁচা বাজার সমিতির সভাপতি সাধারণ সম্পাদক এরা কি আসলে চাঁদাবাজ করতে পারে কারণ এইটা তো আমাদের ব্যবসায়ীরাই টাকা দিয়ে সমিতিটা মেনটেন করে আর এখানে ব্যক্তি মালিকাধীন সবচেয়ে বড়ো যে বিষয়টা আপনি যেটা প্রশ্ন করলেন লাখি কি বলছে বা সম্পত্তি কর্মকর্তা কি বলছে সেটা বিষয় নয় আপনারা যেটা অনুসন্ধান করে বের করবেন যেহেতু আপনার জাতির বিবেক অনুসন্ধানী প্রতিবেদন আপনারা বের করে দেখেন যে সম্পত্তি ডিপার্টমেন্টে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই মৌলিবাজারের মালিকানা আছে কি না এক দুই নম্বর প্রশ্ন হচ্ছে মালিকানা যদি না থেকে থাকে তাহলে বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট রিজন যে কায়দায় ইজারের নামে চাঁদাবাজি করেছে সেটা পুনরাবৃত্তি করতে গেলে আসলে লাভবান কারা হবে এই বিষয়টা আমাদের দেখতে হবে লাভবান কারা হবে যখন মানুষ বলবে আগে ভালো ছিলাম এই জিনিসটা যারা প্রতিষ্ঠিত করতে চায় যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায় যারা চল্বিশের বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে চায় যেসব ঘাটতি মেরে থাকা জমের আমলারা বসে আছে প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা এই দেশে যে অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি করতে চায় তাদেরই নীল নকশা এটা আমরা এটারই প্রতিবাদ করেছি অন্য কিছু টাকাটা কে নিচ্ছে এর আগে সর্বশেষ পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত আমাদের ওয়ার্ড কাউন্সিলর ছিলেন আলমগীর হোসেন পরবর্তীতে নাম ট্রান্সফার করে হয়ে শেখ আলমগীর সাহেব উনি নিতেন এখন পাঁচই আগস্টের পর আজকে পাঁচ মাস যাব এই পাঁচ ছ মাস আমরা খুব শান্তিতে ছিলাম হুট করে শুনলাম যে এটা ইজারাহ আবার সিটি কর্পোরেশন নতুন করে আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্টিজম বিতাড়িত হয়েছে ওই ফ্যাসিস্ট নিয়ম কানুনও বিতাড়িত হয়ে গেছে আমরা নিশ্চিত ছিলাম যার জন্য আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করি একুশ তারিখে এবং আমরা ইতিমধ্যে লিখিত দিয়েছি তখন উনি যখন স্পষ্ট জানালেন যে অতীতে নিয়মই চলবে বাধ্য হয়ে আমরা এই আন্দোলনে নামতে হয়েছে এবং আজকে সংবাদ সংবাদ সম্মেলন করতে হয়েছে টাকাটা এখনো নেওয়া শুরু হয়নি যেহেতু আমরা আন্দোলন করছি ঠিক আছে হ্যাঁ ওটা ওখানে যখন আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করতে গিয়েছিলাম উনি ওনার নামটা নিয়েছেন এবং উনি স্পষ্ট করে ওনার পদপদবীও বলেছেন তারপরে এবং উনি ওখানে উপস্থিত ছিলেন হ্যাঁ ওনারা ওনারা সিটি কর্পোরেশন অফিসার নিয়ে সাইনবোর্ড নিয়ে এসেছিলেন আমাদের ভিডিও আছে আমরা তখন ওই ওই যিনি শিবসেনাপতির কর্মকর্তা ছিলেন সিটি কর্পোরেশনের ওনাকে আমরা আমাদের পেপার্সগুলো দেখাই আমাদের মালিকানা পা

তাহলে ইজারা তো প্রশ্ন ওঠে না তাই না এখন ইজারা যদি দিতে হয় সিটি কর্পোরেশনকে সম্পূর্ণ আইন নীতি অনুসরণ করে আসতে হবে কীভাবে আগে তাকে জাগার মালিকটা হতে হবে এখন যেহেতু উনি জাগার মালিকই হন নাই আমার মালিক আমার সম্পত্তি আমি কেন আরেকজনকে ইজারা দিতে দেবো কার আরেকজনকে আমি চাঁদা তুলতে দেবো কোনো চাঁদাই হোক ইজারার টাকাই হোক টলি হোক আমি কেন তুলতে দেবো দেখ কোনো প্রশ্ন ভূমি মালিক পক্ষ যেটা বলতে চাচ্ছেন আসলে ভূমি মালিক পক্ষের প্রতিনিধি আমাদের কাছে আছে ঠিক আছে ভূমি মালিক পক্ষের প্রতিনিধি না থাকলে তো আমরা এখানে এত ফাইট করতে পারতাম না নিশ্চিত আপনি জানেন ভূমি মালিক পক্ষ আপনার জানেন যে এরা একটা ঐতিহ্যবাহী একটা পরিবার এবং এরা মানে প্রায় আড়াইশো বছরের ঐতিহ্য পরিবার এই জমিদার যারা আছেন তারা অত্যন্ত কনজারভেটিভ লাইফ লিড করেন ওনারা পর্যাপ্ত সাপোর্ট আমাদেরকে দিচ্ছেন ওনারা একজন মানে অনেক সময় ফেস করেন না ওনাদের অনেক সম্পত্তি আছে বাংলা ঢাকা শহরে এবং কেরানীগঞ্জে মাইলের পর মাইল তাদের সম্পত্তি আর আপনারা জানেন যারা বংশক্রমী জমিদার এরা অত্যন্ত ঝামেলা পছন্দ করেন না তো ওনারা আমাদের পাশে আছেন বলছেন যে তোমরা এগিয়ে যাও আমরা তোমার তোমাদের পাশে আছি এবং এই নৈতিক সমর্থন তারা দিয়েছে বলে আমরা এই আন্দোলনটা করছি এবং সবচেয়ে বড়ো কথা তাদের তো বেশি রাইট যেটা আপনি ভালো করে জানেন ভূমি আইনে একটা বিষয় আছে যে দখলের ক্ষেত্রে বারো বছর দখলে থাকলে এটা একটা মালিকানা সেমি মালিকানা হয়ে যায় একটা এজন্য রাইট হয়ে যায় ক্রিয়েট হয়ে যায় আর আমরা শত বছর ধরে চমৎকার কথা বলেছেন সেই আইনটা ভূমি অপরাধ আইনে বাতিল হয়েছে যদি আপনি বলেন ভূমি তাহলে আমাকে যদি এখান থেকে উদ্ধ করতে হয় জমিদার করবে অন্য কেউ না এমআইআই সেটা পরের বিষয় জমির মালিক করবে এখানে সিটি কর্পোরেশনের ফ্যাক্ট না আর এমআইআই তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মূল বিষয়টা একটাই বিষয় এই সম্পত্তির মালিক সিটি কর্পোরেশন না ব্যাস অ্যান আর কোনো প্রশ্ন সবাইকে ধন্যবাদ